দক্ষিণ এশিয়ার শিক্ষাক্ষেত্রে অবদান রাখার জন্য সাউথ এশিয়ান এক্সিলেন্স 2025-এ সম্মানিত হয়েছেন Harvard Access Digital School and College ময়মনসিংহের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জনাব মোহাম্মদ খায়রুজ্জামান খান। আজ আমরা তার কাছে জানব এই অর্জন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি এবং এই পুরস্কার আমাকে আগামী দিনের পথ চলায় উৎসাহিত করবে ইনশাল্লাহ, নিঃসন্দেহে। এই স্বীকৃতি আমার পরিশ্রম, আমি এতদিনের যে পরিশ্রম সেটা সফলতা এবং আগামী দিনে আরও কাজ করার উৎসাহকে মানে আমার ভিতরে সৃষ্টি করার জন্য এই একটা স্বীকৃতি হিসাবে কাজ করে। এটা 2015 সালে, 2015 সালে।
Harvard Access Digital School and College প্রতিষ্ঠার পেছনে মূল অনুপ্রেরণাটা কি ছিল আপনার?
আমার এক হলো আমি এটা মানুষের হৃদয়ে বেঁচে থাকা, আর একটা হলো সুশিক্ষায় জাতিকে শিক্ষিত জাতি, সুশিক্ষায় জাতি গঠন করা এবং শিক্ষার মান উন্নয়ন করা, এটাই মূল লক্ষ্য ছিল। আমার এই প্রতিষ্ঠানটিতে মূলত চ্যালেঞ্জ একটাই ছিল, সেটা হলো আমি ভালো কাজ করতে যাই যে সমস্যাগুলি হয় স্বাভাবিক সদস্যই, এই প্রতিষ্ঠানের জাতিসংঘের 71তম অধিবেশনে এই অনুদান পাওয়া, কমনওয়েলথ অনুদান পাওয়া, আমার বাস্তির সাথে আমার ভাই এবং যুগ্ম সচিব উনি, সাবেক যুগ্ম সচিব, তার সাথে দ্বন্দ্ব হওয়ার পরে এখন পর্যন্ত একটু মুখ থুবড়ে আছে, যদিও এখন আমরা অনেক চেষ্টা করতে চাই এটাকে নতুন করে এই করার জন্য। এইতটুকু সমস্যা। আমার ওইখানে সম্পূর্ণ ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বিশ্ব, ডিজিটালভাবেই সম্পূর্ণ শিক্ষা কার্যক্রম এখানে চালু হচ্ছে, হাতে কলমে শিক্ষাদান করা হচ্ছে। আমার এই প্রতিষ্ঠানটার বিশ্বকে শুরুতেই বিশ্বকে চমক লাগিয়ে দিয়েছিল, কিন্তু আমার বাস্তি সেই 150 কোটি টাকা আত্মসাৎ না করিলে আজকে বিশ্বে, শুধু বাংলাদেশ না, বিশ্বেই এটা একটা নাম করা প্রতিষ্ঠান হিসেবে থাকতো। এই শুধু জাতিসংঘের 71তম অধিবেশনে 150 কোটি টাকা আত্মসাৎ করার কারণে আজকে এখনো মুখ থুবড়ে পড়ে আছে। তো আমরা আশা করি যে একদিন না একদিন এটা সারা শুধু বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়া না, বিশ্বে নাম করা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পাবে ইনশাল্লাহ। শিক্ষার মান উন্নয়ন এবং ডিজিটাল পদ্ধতিতে শিক্ষা এবং বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আছে, এটাকে আমি একটু বলবো যে এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন দরকার। বর্তমান শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন করে আমরা আগের শিক্ষা ব্যবস্থাকে চালু করলে আমার মনে হয় যে আমাদের মেধাবী ছাত্র বাহির হয়ে আসবে ইনশাল্লাহ। আগামী দিনে ভিশন একটাই, এই শুধু বাংলাদেশ নয়, এই সারা বিশ্বে যেন এই প্রতিষ্ঠানটাকে মনে রাখে, সেই হিসাবে সেই লক্ষ্যকে সামনে রেখে আমি কাজ করতে চাই এবং ডিজিটাল শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। আমি পরপর দুইটা পুরস্কার, মাদার তেরেসা এবং আজকের যে অনুষ্ঠান পুরস্কারটা, এই দুইটা পুরস্কার পেয়ে আমাকে এখন নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে। আমি চেষ্টা করব আগামী দিনে যেন আরও পুরস্কার আসে এবং আমি আমার দায়িত্ব থেকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে শিক্ষার মান এবং যে কর্মকাণ্ড, খেলাধুলার সাথে আমি জড়িত, সর্বক্ষেত্রে আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে এইগুলি দিয়ে সারা বাংলাদেশ তথা সারা বিশ্ব আমাদেরকে চিনে, মনে রাখে সেই হিসাবে।